হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা শপিং এক্সপ্রেসে জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলাতে তানভীর গার্মেন্টসে। আর আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু টু পিসের কালেকশন। এগুলো হচ্ছে শামু সিল্কের মধ্যে থাকবে, একদম রেডি করা থাকবে। আর ফার্স্টে দেখাচ্ছে একটা খয়েরি কালারের মধ্যে।
Cherry cherry georgette,
আচ্ছা, ও আচ্ছা, এটা হচ্ছে চেরি জর্জেটের মধ্যে থাকবে, কলার করা থাকবে।
cherry cherry georgette
আর এই হচ্ছে আপনার হাতাটা চলে আসবে হচ্ছে শার্ট হাতার মধ্যে। আর এই হচ্ছে আপনার যে জামাটার পোর্শনটা থাকবে এটা এক কালারের মধ্যে মেরুন কালার থাকবে। আর সালোয়ারটা চলে আসবে হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, মানে হাতার স্লিভসের সাথে ম্যাচিং করে থাকবে। আচ্ছা, একদম রেডি করা থাকবে। আর এটার আমরা সাইজ পেয়ে যাবো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবো। আর প্রাইসটা থাকবে
সাতশো টাকা,
সাতশো টাকা। সেম একইভাবে থাকবে ডিজাইনটা, শুধু কালারগুলো চেঞ্জ। আর প্রাইসটা থাকবে হচ্ছে সাতশো টাকা। আর যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো ঢাকা ঢাকার বাইরে। এটা হচ্ছে আপনার কাঠ কালারের মধ্যে থাকবে। এই প্রিন্টটাও কিন্তু অনেক চমৎকার। সালোয়ারের সাথে থাকবে আপনার টু পিসের কালেকশন, প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। আর হাতার সাথে ম্যাচিং করে হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে, একদম রেডি করা থাকবে, প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিস পেয়ে যাবো ঢাকা ঢাকার বাইরে। এই হচ্ছে আরেকটা কালার, পেঁয়াজি কালারের মধ্যে চলে আসবে। এটাও টু পিসের কালেকশন। আর এখানে কিন্তু খুব সুন্দর করে একটা টার্সেলও করা থাকবে, শার্ট হাতার মধ্যে চলে আসবে এবং কলারের মধ্যে চলে আসবে। আর সালোয়ারের প্রিন্টটা থাকবে ঠিক হাতার সাথে ম্যাচিং করে। প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ না সাতশো, সাতশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে একটা পেস্ট কালারের মধ্যে চলে আসবে, সেম হাতার সাথে ম্যাচিং করে আপনার সালোয়ারটা থাকবে। আর এখানে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। সাইজ আমরা অ্যাভেলেবেল পেয়ে যাবো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আর প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। আরেকটা দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে সেম একই ডিজাইনে চলে আসবে, টু পিসের কালেকশন। প্যান্টটা থাকবে হচ্ছে আপনার স্লিভসের সাথে ম্যাচিং করে, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আর এটারও প্রাইস চলে আসবে অনলি সাতশো টাকা। লাস্ট ওয়ান আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এটাও কিন্তু অনেক চমৎকার, এটাও আপনার চেরি জর্জেটের মধ্যে থাকবে। আর সালোয়ারের সাথে ম্যাচিং করা থাকবে হচ্ছে আপনার স্লিভসের এই পোর্শনটা। আর এটা হচ্ছে আপনার শার্ট হাতার মধ্যে চলে আসবে। সাইজটা পেয়ে যাবে হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবেন, স্ক্রিন দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিস পেয়ে যাবো ঢাকা ঢাকার বাইরে। আমার ভিডিও অপশনে গেলে আপনারা এই প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আপনারা ডিটেলসে পেয়ে যাবে এবং প্রাইসগুলো মেনশন করা আছে। আর ওনারা কিন্তু মূলত হোলসেল করে থাকেন, যারা হোলসেল নেবেন তারা স্ক্রিন দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আমি হচ্ছে আপনাদেরকে রিটেল প্রাইসগুলো বলে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টু পিসেরই কালেকশন, কটন ফ্যাব্রিক্সের মধ্যে চলে আসবে, একদম রেডি করা থাকবে আর খুবই আরামদায়ক হবে, গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে। আর এটাও কি আপনার লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, তাই না? শার্ট হাতার মধ্যেই চলে আসবে। আর কলারটা চলে আসবে ঠিক এইভাবে করে। আর সালোয়ারটা একটু দেখিয়ে দিব, আমি ফার্স্ট সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি ডিটেলসে, আর তারপর আমি প্রত্যেকটা শুধু কালারগুলো দেখিয়ে দেবো আর সালোয়ারটা খুলে দেখাবো না। আচ্ছা, এই সালোয়ারটা চলে আসবে হচ্ছে প্যান প্যান কাটিং স্টাইলে। আর এটারও আমরা সাইজ পেয়ে যাবো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। আর এটার প্রাইস থাকছে
মাত্র অনলি
অনলি ছয়শো টাকা, একদম রেডি করা থাকবে, গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে। এখন আমি ঝটপট শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আর প্রাইসটা থাকছে অনলি ছয়শো টাকা। এটা আরেকটা কালার, এটা কফি কালারের মধ্যে চলে আসবে। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো। আপনি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিস পেয়ে যাবো ঢাকা, ঢাকার বাইরে। এবং ওনারা কিন্তু হোলসেলও করে থাকেন। হোলসেল প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইসটি জেনে নিতে পারবো। হোলসেলও আপনারা কিন্তু সারা বাংলাদেশে আপনারা অনলাইন সার্ভিসে পেয়ে যাবেন। এটা আরেকটা প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু অনেক চমৎকার, বিস্কিট এবং হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনে টু পিসের কালেকশন, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এই প্রিন্টটাও কিন্তু অনেক চমৎকার এবং কালারটা অনেক সুন্দর, পেস্ট এবং হচ্ছে সি গ্রিন কালার কম্বিনেশনে চলে আসবে। এটাও টু পিসের থাকবে, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাব। আর এটারও প্রাইস থাকছে ছয়শো টাকা। আচ্ছা, এটার মতো সেম থাকবে, শুধু কালার কালারটা চেঞ্জ, প্রিন্টটা সেম একই থাকবে, ব্ল্যাক এবং হচ্ছে আপনার কাট কালার কম্বিনেশনে থাকবে। এটাও টু পিসের কালেকশন, সাথে আমরা প্যান্টও পেয়ে যাব। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবো। আর প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয়শো টাকা। আচ্ছা, এটা তো সেম একই। আচ্ছা, এটা আরেকটা প্রিন্ট, এই প্রিন্টটাও যার ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবেন। স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিস পেয়ে যাবো ঢাকা, ঢাকার বাইরে। প্যান্ট সহ পেয়ে যাবো টু পিসের কালেকশন। সাইজ আমরা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাব। এটা আরেকটা কালার, সেম একই ডিজাইনে চলে আসবে, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। সাথে আপনার প্যান্টও পেয়ে যাব, একদম রেডি করা থাকবে। ওনারা হোলসেলও করে থাকেন, হোলসেল প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইস জেনে নিতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর প্রত্যেকটারই কিন্তু ভিডিও তৈরি করা আছে, আমার ভিডিও অপশনে গেলে আপনারা প্রত্যেকটা ড্রেসেরই আপনারা প্রাইস সহকারে জেনে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।